সাধারণ মেয়েদের তুলনায় রোজা বেশ লম্বা। তার শরীরের গড়ন, মুখশ্রী ভারী আকর্ষণীয়। একটা হলুদ স্কার্ট পরে আছে সে। তার তুলনায় তার স্বামীটি একটু বেটেই হবে, তবে মুখে বেশ বুদ্ধির ছাপ আছে, ওষ্ঠে হাসি মাখানো। ফিরোজ বেশ লম্বা চওড়া, তার পাশে রোজাকে ভালো মানাতো। মালা ছোট্টখাট্ট সুন্দরী বাঙালি মেয়ে। রোজা পরিচয় করিয়ে দিল। তার স্বামীর নাম ক্লাউস। কদিন ধরে ফ্রাঙ্কফুর্ট শহরে খুব গরম পড়েছে। এতগুলি অচেনা বিদেশের মধ্যে তার কোনো ভূমিকা নেই সে জানে, তাই মুখখানা হাসি হাসি করে রেখেছে। ঘরের মধ্যে উপস্থিত যারা আগে থেকে রোজাকে চিনত, তারা এখনকার রোজার মধ্যে কোনো উচ্ছলতার চিহ্নই খুঁজে পেল না। শান্ত সংযত ভঙ্গি, মাথা ঝুঁকিয়ে অভিবাদন জানালো মালাকে। তারপর একটা ছোট্ট রূপোর বাক্স তুলে দিল তার হাতে। তার মধ্যে রয়েছে খুদে খুদে দুটি রূপোর চামচ। বাচ্চাটার দিকে তাকিয়ে বলল, কি সুন্দর, টানা টানা চোখ, টিকালো নাক, মায়ের সঙ্গে খুব মিল। দেখো দেখো ক্লাউস। ক্লাউস কাছে এসে নিখুঁত ভদ্রতার সঙ্গে বলল, ভেরি হ্যান্ডসাম। ফিরোজের সঙ্গে কথা বলছে না রোজা। মালাকে জিজ্ঞেস করলো, ওর কি নাম রাখা হয়েছে?